কফি পান কতটা নিরাপদ? অনেক বছর আগেকার কথা, নবম শতাব্দীতে ইথিওপিয়ার এক রাখাল কফির উদ্ভাবন করেন। ওই রাখাল প্রতিদিনের মতো গরু নিয়ে বসেছিল। তারপর হঠাৎ লক্ষ্য করলেন যে তার গরুগুলো এক বিশেষ গাছের ফল খেয়ে খুব চঞ্চল হয়ে উঠছে। রাখাল তখন ওই ফলগুলো নিজে খেয়ে দেখেন। ফলগুলো খেতে তেতো, কিন্তু শরীর চাঙ্গা হয়ে উঠছে। তারপর রাখাল আশেপাশের লোকজনদের ফলগুলো পরীক্ষা করে। পরে জানা যায় ওগুলো কফি গাছের ফল। এরপর ধীরে ধীরে ইথিওপিয়া থেকে আরব দেশগুলোতে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে তুরস্ক, ইউরোপ, সবশেষ সমগ্র বিশ্বে জনপ্রিয় হয়ে ওঠে। বন্ধুরা, আজ আমি বলবো কখন কতটুকু কফি পান করা উচিত যা শরীরের জন্য নিরাপদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিন ভিডিওতে। সারা বিশ্বে সবচেয়ে বেশি গরম পানীয় হিসেবে কফিকেই প্রাধান্য দেওয়া হয়। আমরা দুধ, চিনি আর ক্রিম মিশিয়ে কফি পান করে থাকি। আপনারাও নিশ্চয়ই খেয়ে থাকেন। কর্মস্থলে কিংবা সন্ধ্যার আড্ডায় যে কোনো জায়গাতেই কফি মানানসই। আর ধোঁয়া ওঠা গরম কফিতে চুমুক দেওয়ার মজাই আলাদা। কিন্তু আপনারা কি জানেন দুধ, চিনি আর ক্রিম দিয়ে এই কফি শরীরের জন্য কতটা স্বাস্থ্যকর? আপনি উপকারের চেয়ে ক্ষতি ডেকে আনছেন। আর কফি না পান করলে উদ্বেগ, অস্থিরতা, কিছু ভালো লাগছে না, বলতে পারেন আপনি কফির প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ছেন। কফিতে ক্যাফিনের মাত্রা বেশি থাকে, তাই অনেক বেশি পজিটিভ এনার্জি পাওয়া যায়। গবেষণা থেকে জানা গিয়েছে নিয়মিত কফি পান করলে মহিলাদের স্নায়বিক ডিমেনশিয়া, আলঝাইমার, পার্কিনসন হ্রাস পায়, হরমোন অ্যাপিনোফ্রিন বৃদ্ধি পায়, যা শারীরিক কর্মক্ষমতা বাড়ার ফলে পেশি শক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যকারিতা ও শক্তির মাত্রা বৃদ্ধি করে। এছাড়া কফিতে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং ভিটামিন বি, যা ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। ফলে কফির প্রতি ভালোবাসা ধীরে ধীরে আসক্তিতে পরিণত হয়। আর যখন প্রতিদিনের চাহিদা পূরণ না হয়, শরীরে বেশ কিছু অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়, যেমন মাথা ব্যথা, চোখের চারপাশে ব্যথা, ঝিমুনি, ঘুম ঘুম ভাব, এই লক্ষণগুলো দেখা যায়। বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন 2 কাপ কফি, অর্থাৎ 1 কাপ কফি সমান 150 মিলি, আর তাতে ক্যাফেইন থাকে 80 থেকে 120 মিলিগ্রাম। তাই প্রতিদিন কফির পরিমাণ 500 মিলিলিটারের কম খাওয়া উচিত। তার বেশি হলেই শারীরিক সমস্যা দেখা যায়। এছাড়া আপনারা অনেকেই বিকেলের পর কফি পান করেন। চিকিৎসকের মতে বিকেলের পর কফি পান না করাই ভালো, কারণ অত্যধিক কফি পান করলে ঘুমের সমস্যা হয়। এছাড়া কফিতে থাকা ক্যাফেইন শরীরের রক্তচাপ বাড়িয়ে দেয়, ফলে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য বাড়ে, দাঁত হলুদ হয়ে যায়, ক্যাভিটি দেখা যায়। এছাড়া গর্ভাবস্থায় বেশি কফি পান করলে কম ওজনের শিশু জন্মাতে পারে, মস্তিষ্কের স্বাভাবিক অবস্থার বিঘ্ন ঘটায়।
এমনকি অস্টিওপোরোসিসের ঝুঁকি বেড়ে যায়, ত্বক শুষ্ক হতে থাকে। আর সেই কারণেই যদি কফি পান করতেই হয় তাহলে 2 কাপের বেশি না পান করাই স্বাস্থ্যের জন্য উপযুক্ত। আর আপনারা যারা সারাদিনে 4-5 কাপ কফি পান করে থাকেন, ধীরে ধীরে কমিয়ে 2 কাপে নিয়ে আনার চেষ্টা করবেন। এছাড়া যখনই কফি খাওয়ার ইচ্ছা জাগবে, অর্থাৎ মস্তিষ্ক সংকেত দিয়ে জানাবে, তখন অন্য কোনো গরম পানীয়তে চুমুক দিবেন। ধীরে ধীরে কফির আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়া কফি খাওয়ার সময় চিনি ও দুধ বাদ দিয়ে খাবেন, তার বদলে ব্ল্যাক কফি খেতে পারেন। সর্বদা ভালো থাকবেন। ধন্যবাদ।